সবাইকে একটা কথা বলবো, এটা একটু একটু বিতর্কিত হতে পারে ভিডিওটা, ভালো লাগতেও পারে খারাপও লাগতে পারে। তথাকথিত নাইট ক্লাবকে নিয়ে তৃণমূল কংগ্রেস কলকাতা পশ্চিমবঙ্গে রাজত্ব করছে। এদের এখানে হাজার হাজার পাব খুলে রেখেছে, ভোর চারটা পর্যন্ত পাঁচটা পর্যন্ত বার খুলে রেখেছে। এগুলোর বেলায় কোনো দোষ নেই। রাজ্যে একটা খুলেছে, এটার জন্য নাকি তো প্রেস মিট করতে হবে। তাও কে করছে? যে সকাল থেকে রাত্র পর্যন্ত দানে দানে মেয়ে কেসার কা সোয়াদ বিমল পান মশলা খেয়ে বসে থাকে, দাঁতগুলো কালো হয়ে গেছে, সে করছে। কারা গিয়ে সেটা মেয়রের অফিসের সামনে গিয়ে ধর্ণা দিচ্ছে, নাইট ক্লাব বন্ধ করতে হবে, এই করতে হবে? কারা? যারা নাকি কংগ্রেস ভবনের উপর থেকে বোমা ফেলে, পেট্রোল বোমা। এরা রাজ্যকে সুস্থ রাখতে হবে, সুস্থ রাখতে হবে এরা বলছে। কেন বলছে? কারণ রাজ্য উন্নতি করছে। যেটা খুলেছে এটা নাইট ক্লাব নয়, এটা হচ্ছে, এটার নাম হচ্ছে ক্লাব কিচেন। এটার মধ্যে আমি বলবো, যেমন ধরুন না পোলো টাওয়ার বলুন বা সোনার তরী বলুন, যেরকম ওপেন বারের সিস্টেম রয়েছে, এটার মধ্যে এরকম নেই। টোয়েন্টি ওয়ান ইয়ারের নিচে কেউ ঢুকতে পারবে না। ঢোকার আগে ফুল বডি মাথার থেকে পায়ের নখ পর্যন্ত এয়ারপোর্টের মতো চেক করা হয়, যতটুকু আমি শুনেছি। তারপর এটার মধ্যে এন্ট্রি দেওয়া হয়। এটার মধ্যে কোনো নোংরামো চলে না, সেরকম একটা স্ট্যান্ডার্ড ফ্যামিলি, বাড়ি সারাদিন অফিস করে এসছে, ওয়াইফকে নিয়ে একটা quality time spend করতে গেছে, গান বাজনা চলছে, একটু বসলো, বসে খাওয়া দাওয়া করলো, বাড়ি এসে পড়লো। রঞ্জি ম্যাচ খেলতে ধরুন না কোনো প্লেয়ার এসছে বাইরে থেকে, কোনো তারকা এসছে বাইরে থেকে আগরতলায়, কোনো গায়ক এসছে বাইরে থেকে আগরতলায়, একটু quality time spend করলো। কি বলতে যাচ্ছে আপনারা বুঝতে পারছেন, শিক্ষিত সমাজ, গিয়ে কোয়ালিটি টাইমটা স্পেন্ড করলো। এত মাথা ব্যথা কোথায়? কলকাতায় নেই, বম্বেতে নেই, ব্যাঙ্গালোরে নেই, কোথায় নেই? যতগুলো রাজ্য আছে সবগুলোতেই তো আছে। ত্রিপুরায় কেন হবে না? একটা হয়েছে, আগামী দিনে হলে আরো হতেও পারে। এটা নিয়ে কেন এত মাথা ব্যথা থাকে? কারা করছে? যারা zero plus zero double zero, একজন হয়েছে ডাবল জিরো, একজন সিঙ্গেল জিরো। এবার জিরোর সাথে যতগুলো জিরো আপনি যোগ করুন, গুণ করুন, ভাগ করুন, বিয়োগ করুন, আনসার আসবে জিরো। এগুলো বুঝতে হবে। এই নাটকগুলো কেন হচ্ছে? রাজ্য সরকারকে কোনোভাবে নাকি কালিমালিপ্ত করা যায়। এদের চামচারা ভিডিও করছে নিউজ চ্যানেলের সামনে এসে, একদম মদপ্য অবস্থায়, ইনটক্সিকেটেড অবস্থায়, দাঁড়াতে পারছে না, কথা বলতে পারছে না, এসে বলছে আমি কি আমার বউরে লয়ে এনে ভিতরে ঢুকুম? তাহলে তুমি কারে লয়ে ঢুকবা? এখানে বউকে নিয়ে ঢোকা যাবে। আপনার ছেলে বা মেয়েও যদি একুশ বছরের উপরে হয়, আপনি বাবা মা হন, আপনিও এখানে ঢুকতে পারবেন। ঢোকার জন্য কোনো রেস্ট্রিকশন নেই। টোয়েন্টি ওয়ান ইয়ারের নিচে না হলে।
সরি, টোয়েন্টি একুশ বছরের নিচে হলে আপনি ঢুকতে পারবেন না, একুশ বছরের উপরে হলে ঢুকতে পারবেন। কেন এসব বাজে জিনিস ছড়াচ্ছেন, রিউমারটি ছড়াচ্ছেন কেন? ওয়াই? এগুলো করবেন না। আপনি সুস্থ মানুষ, স্বাভাবিক মানুষ, সবাইকে বলছি না, সেই দুটো মানে অ্যাবনর্মাল ক্যাটাগরির সংগঠনকে বলছি, এগুলো করবেন না। যে রাজ্যে নাকি শতাধিক সহস্র হাজার হাজার বার খুলে রেখেছে, পাব খুলে রেখেছে, রাত্র হলে উচ্ছৃঙ্খল পরিবেশ সৃষ্টি হয়। আপনি পশ্চিমবঙ্গের ডায়েরি খুললে দেখতে পাবেন প্রত্যেকটা থানার মধ্যে যদি একশোটা করে কেস থাকে, নব্বইটা কেস থাকে বারের কেস, পাবের কেস। আপনি এসে এখানে এসে প্রেস মিট করছেন, তাও কাকে দিয়ে করাচ্ছেন? সকাল থেকে রাত্র পর্যন্ত দানে দানে নেমে কেসের কাসওয়াত খাওয়া বিমল বাবুকে দিয়ে কেন করছেন ভাই? কোনো কারণ নেই। রাজ্য সরকারকে রাজ্য সরকারকে কালিমালিপ্ত করতে হবে, বলতে হবে সবাইকে এটা বাজে হচ্ছে, খারাপ হচ্ছে। কেন? কোনো মানে আছে এগুলোর? এগুলো করবেন না। সুস্থ থাকুন, নিজের পরিবারের খেয়াল রাখুন। রাজ্য উন্নত হচ্ছে, উন্নতটাকে দেখতে দিন। এটা এমন নয় যে খুলেছে, বললো আপনাকে বাচ্চাকে ঢুকিয়ে দিন, ঢুকিয়ে এখানে নেশা করিয়ে আপনি বাড়িতে পাঠান, এরকম নয় জায়গাটা। আপনাকে খবর নিন, তারপরে প্রচার মিছিল মিটিংগুলো করো। মানুষে হাসছে, আপনাদেরকে দেখে হাসছে, হাসতে হাসতে কাঁদছে যে এরা কে, कौन है ये लोग, कहाँ से आया। একটা গান আছে না, कहाँ से आया था वो, এরকম এরকম ভাবে ভাবছে। ভাবতে দেবেন না। আপনি একটা সুস্থ মানুষ, স্বাভাবিক মানুষ। ভালো থাকুন, সুস্থ থাকুন। আমার কথাগুলো যাদের খারাপ লাগবে, আপনারা স্বাভাবিক নয়। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।